রাজনীতি কি কেবলই ক্ষমতার খেলা, নাকি এর চেয়েও ভয়ঙ্কর কিছু? এখানে দুয়ে দুয়ে চার হয় না, কখনো হয় শূন্য, আবার কখনো তা গিয়ে ঠেকে একশোতে। এখানে নেই স্থায়ী বন্ধু, নেই চিরস্থায়ী শত্রু। আজ যে আপনার গলার কাঁটা, কাল সেই হতে পারে আপনার গলার মালা। বিশ্বাস হচ্ছে না? তাহলে আজকের গল্পটা শেষ পর্যন্ত দেখুন, কারণ দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ এমন এক রাজনৈতিক ইউটার্ন দেখছে যা সিনেমার চিত্রনাট্যকেও হার মানাবে। আজকের গল্পের নায়ক বীর প্রতীক কর্নেল অলি আহমেদ, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ঘনিষ্ঠ সহচর, একসময় বিএনপির শক্ত স্তম্ভ। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস দেখুন, যে জামাতের কারণে দু হাজার এক সালে তিনি বিএনপি ছেড়েছিলেন, আজ পঁচিশ বছর পর সেই বিএনপিকে শিক্ষা দিতে তিনি আশ্রয় নিচ্ছেন ঠিক সেই জামাতের কোলে। কেন? এটাই আজকের প্রশ্ন। দু হাজার এক সাল, চার দলীয় জোট ক্ষমতায় আসতে যাচ্ছে, বিএনপি, জামাত ইসলামী ঐক্য জোট, বিজেপি, এক অপ্রতিরোধ্য শক্তি। কিন্তু জোটের ভেতরেই শুরু হয় আগুন। একটি মাত্র আসন, একটি মাত্র নমিনেশন। কর্নেল অলি চেয়েছিলেন তার পছন্দের প্রার্থী, কিন্তু খালেদা জিয়া ভোটের অঙ্কে সেই আসন ছেড়ে দেন জামাতকে। ব্যাস, এই একটি সিদ্ধান্তই রাজনীতির ইতিহাস বদলে দেয়। অলি আহমেদ বিদ্রোহ করেন, সব আসনে জিতলেও সে জেদের আসনে তিনি হারেন। আর ক্ষমতায় এসে খালেদা জিয়া তাকে দিলেন না কোনো মন্ত্রিত্ব। একসময়ের প্রতাপশালী নেতা হয়ে গেলেন ব্রাত্য। ঠিক তখনই বিএনপিতে উত্থান ঘটেছিল আরেক নামের, তারেক রহমান। এখান থেকেই শুরু দুজনের সাপে নেউলে সম্পর্ক। দু হাজার ছয় সাল, সরকারের মেয়াদ শেষ হতে আর মাত্র সাত দিন। ঠিক সেই মুহূর্তে কর্নেল অলি আহমেদ দিলেন বিএনপির ইতিহাসের সবচেয়ে বড় ধাক্কা। বদরুদ্দোজা চৌধুরীকে নিয়ে গঠন করলেন এলডিপি, সঙ্গে নিয়ে গেলেন তিনজন মন্ত্রী, উনত্রিশ জন এমপি। এরপর যা হলো, বাংলাদেশে গেল ওয়ান ইলেভেনের পথে। আরেক চমক, এই এলডিপি হাত মেলালো বিএনপির চিরশত্রু আওয়ামী লীগের সাথে। রাজনীতি তখন পুরোপুরি উল্টো খেলা। দীর্ঘ তেরো বছর অলি আহমেদ আবার বিএনপির জোটে ছিলেন। মন্ত্রিত্বের অফার এসেছিল, তিনি নেননি। কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে সব পাল্টে যায়। নিজের দলের নেতারাই এক এক করে বিএনপিতে যোগ দিতে থাকে। অপমানিত ক্ষুব্ধ অলি আহমেদ নিলেন জীবনের সবচেয়ে বড় ইউটার্ন। এবার তিনি তারেক রহমানকে বার্তা দিতে হাত মেলালেন জামাতের সাথে। হ্যাঁ, ঠিক সেই জামাত। কিছুদিন আগেই তারেক রহমান বলেছিলেন, একটি দলকে আমরা একাত্তরে দেখেছি, উদ্দেশ্য ছিল পরিষ্কার, জামাতকে কোণঠাসা করা। কিন্তু কি হলো? এই বক্তব্যের পরপরই একটার পর একটা বীর মুক্তিযোদ্ধা জামাতের প্ল্যাটফর্মে। মেজর আক্তারুজ্জামান, বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম, আর সামনে বীর প্রতীক কর্নেল অলি আহমেদ।
এটা কাকতালীয় না, এটা জামায়াতের সুপরিকল্পিত রিব্র্যান্ডিং, মুক্তিযোদ্ধাদের ঢাল বানিয়ে রাজনৈতিক বৈধতা অর্জন। জামাত এলডিপিকে দিচ্ছে মাত্র একটি আসন, কারণ তারা জানে অলি আহমেদ এখন আবেগ, ভোট নয়। আর অলি আহমেদও জানেন এমপি হওয়ার চেয়ে তারেক রহমানকে একটা শিক্ষা দেওয়াই এখন তার শেষ লড়াই। ইতিহাস বড়ই নির্মম। একদিন বিএনপি জামাতকে ব্যবহার করেছিল, আর জামাত ব্যবহার করছে বিএনপির মুক্তিযোদ্ধাদের। তাহলে প্রশ্ন থাকেই, তারেক রহমানের একটি মন্তব্য কি এবার বিএনপির জন্য কাল হয়ে দাঁড়ালো? জামাত কি সত্যি ক্ষমতার পথে সবচেয়ে শক্ত সার্টিফিকেট পেয়ে গেল, নাকি এটা শুধু ইতিহাসের পুনরাবৃত্তি? আপনার মতামত কি? কমেন্টে লিখুন। এমন সব নিউজ পেতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো চমক নিয়ে। আল্লাহ হাফেজ।